একদিন তুমিও একলা হবে, ঠিক আমার মতো। যেমন করে তুমি আমাকে একা করে দিয়েছো, তেমনভাবেই শূন্যতা একদিন তোমাকেও খুঁজে নেবে। সেদিন তুমি তোমার প্রিয় মানুষটাকে হারিয়ে ফেলবে, যেমন করে আমি তোমায় হারিয়েছি। যাকে নিয়ে তুমি তোমার সব স্বপ্ন সাজিয়েছো, দেখবে একদিন সে তোমার সব স্বপ্ন ভেঙে দিয়েছে। ঠিক যে আঘাতটা তুমি আমাকে করেছো, সেই আঘাতটা একদিন তোমাকেও সইতে হবে। তুমি তাকে ভীষণ ভালোবাসো, এটা জানা সত্ত্বেও সে তোমার সাথে মিথ্যে ভালোবাসার অভিনয় করবে, ঠিক যেমনটা তুমি আমার সাথে করেছিলে। তুমি আমার বিশ্বাসকে যেভাবে খেলনার মতো ব্যবহার করেছিলে, ঠিক সেভাবেই সেও তোমার বিশ্বাস নিয়ে খেলবে। আর যে মানুষটার মূল্য তোমার কাছে পৃথিবীর সব কিছুর চেয়ে বেশি, দেখবে একদিন সেই তোমাকে বুঝিয়ে দেবে তার কাছে তোমার কোনো মূল্য নেই, যেমন আজ আমি তোমার কাছে মূল্যহীন। সেদিন তুমি বুঝবে কাউকে মূল্যহীন করে দেওয়ার যন্ত্রণা ঠিক কেমন হয়। সেদিন বুঝবে প্রিয় মানুষের উপেক্ষা কতটা কষ্ট দেয়। যার খুশির জন্য তুমি আমাকে ছেড়ে গেলে, দেখবে একদিন সেও তোমাকে এভাবেই একা করে দিয়ে চলে যাবে। সম্পর্ক মানে শুধু হাত ধরে থাকা নয়, দায়িত্ব নেয়া। সেদিন তুমি বুঝবে যার হাতটা তুমি শক্ত করে ধরেছিলে, দেখবে একদিন সেই তোমার হাতটা মাঝপথে ছেড়ে দিয়েছে। সেদিন তুমি তাকে ফিরিয়ে আনার অনেক চেষ্টা করবে, কিন্তু দেখবে সে আর ফিরে তাকাবে না। ঠিক সেই সময় ঠিক সেই সময় তোমার শুধু আমার ছেড়ে যাওয়া হাতটার কথাই মনে পড়বে। যার সাথে কথা বলার জন্য তোমার মন ব্যাকুল হয়ে থাকে, দেখবে একদিন তার কাছে তোমার সব কথা বিরক্তিকর মনে হবে। তোমার সব আবেগ তার কাছে মূল্যহীন হয়ে যাবে। তুমি মিলিয়ে নিও, সেদিনটা আসবে, কারণ কাউকে আঘাত দিলে সেই আঘাত ঠিক ফিরে আসে। তুমি আমাকে যে কষ্ট দিয়েছো, সেই কষ্ট তোমাকে একদিন একলা করে দেবে। একদিন তুমিও বুঝবে কাউকে হারিয়ে ফেলার যন্ত্রণা ঠিক কেমন হয়। সেদিন তোমার একাকিত্বে শুধু আমার কথাই মনে পড়বে। সেদিন তোমার এই শূন্যতা দেখেও কেউ পাশে এসে দাঁড়াবে না। আর সেদিনই তুমি সত্যিটা বুঝবে। মিলিয়ে নিও, সেদিন তুমিও একলা হবে।